বন্ধুরা, আর একদমই আমাদের দেরি করা যাবে না। বর্ষা প্রায় সব জায়গাতেই শুরু হয়েছে, কম বেশি বৃষ্টি হচ্ছে, অতিরিক্ত গরম আর নেই। শুরু করে দিতে হবে আমাদের বাগানের পরিচর্যা। বর্ষার শুরুতেই কয়েকটি কাজ কিন্তু আমাদের ধাপে ধাপে করতে হবে, তাড়াহুড়ো করলে চলবে না, তাহলে গাছগুলি ভালোর থেকে খারাপ হবে বেশি। বর্ষার শুরু থেকে কিভাবে জবা গাছের খাদ্যসহ পরিচর্যা করলে নীরোগ থাকবে গাছগুলি, ফুল পাবো গাছ ভরে, আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, খাদ্যসহ পরিচর্যা। নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত। স্টেপ বাই স্টেপ আমি যেভাবে আমার বাগানের গাছে পরিচর্যা করে থাকি সেটাই আজকে আপনাদের দেখাচ্ছি। প্রথমে যে জিনিসটি আমাদের বর্ষার আগেই করতে হবে সেটা হচ্ছে বাগান এবং ছাদ বাগান আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। সঙ্গে টবের মধ্যে বনপালা, ঘাস সব পরিষ্কার করে নিতে হবে। ছাদ বাগানে গাছ থাকলেও গাছের মধ্যে খারাপ পাতা, ফুল, শুকনো শাখা পোশাখা কেটে নিতে হবে। তার সঙ্গে যে গাছগুলি বড় হয়েছে তার শাখাগুলি কেটে দিতে হবে। কেটে দিয়ে সুন্দর গাছটিকে শেপ দেব। যে গাছগুলি ডালপালা কাটার দরকার নাই সেই গাছেরও প্রতিটি শাখার ডগটি একটু করে আমরা কেটে দেব। এভাবে কেটে দিলে নিচ থেকে আরও বেশি কিন্তু শাখা পোশাখা বার হবে, তাহলে কিন্তু ছোট্ট গাছেও অধিক কিন্তু আমরা ফুল পাবো। যদি আমরা এভাবে করি তাহলে কিন্তু পুরো বর্ষাটাই আমরা গাছ ভরে ফুল পেতে পারি এবং গাছগুলিকে সুন্দর রাখতে পারি। দ্বিতীয় যে কাজটি আমাদের করতে হবে, টবের মাটি জীবাণুমুক্ত উর্বর করা, শিকড়গুলিকে বাড়তে সাহায্য করা এবং শিকড়গুলিকে রক্ষা করা। সবথেকে সস্তায় কলি চুন পাওয়া যায় বা পান খাওয়ার চুন ভিজিয়ে রাখতে হবে সেই চুনটিকে, আর সেই চুন জল প্রতিটি টবের গাছে বা মাটিতে গাছ থাকলেও একইভাবে পুরো মাটিটাকে ভিজিয়ে দিতে হবে এই চুন জল দিয়ে। পরিমাণটা কত? 10-12 ইঞ্চি টবের গাছে 1 চামচ লাগে, 1 লিটার জলে গুলে দিতে হবে। মাটিতে গাছ থাকলে 2-3 লিটার পর্যন্ত চুন জল লাগতে পারে, আবার ছোট গাছ হলে কমও লাগতে পারে। সেটা হিসাব অনুযায়ী আপনার গাছ অনুযায়ী বুঝে দিতে হবে। এইবার যেটা করতে হবে, ডেটল বা স্যাভলন তরল সাবান জল দিয়ে গাছগুলিকে ভালো করে স্নান করিয়ে দিতে হবে। তাহলে ধুলো ময়লা তার সঙ্গে জীবাণুও কিন্তু নষ্ট হবে। এটি আমার সাবান জল হওয়ার জন্য 1 ঘন্টা বাদে আবার কিন্তু পরিষ্কার ঠান্ডা জল দিয়ে আর একবার স্নান করিয়ে আমাদের দিতে হবে। তাহলে গোটা জবা গাছটাই কিন্তু চকচকে হয়ে গেল, ধুলো ময়লা রইল না এবং সাবান জলটাও কিন্তু গাছে ধরে থাকবে না। এবার যেটা আমাদের করতে হবে, যাতে ছত্রাক জবা গাছটিকে আক্রমণ করতে না পারে এবং যদি ছত্রাকে আক্রমণ হয়েও থাকে ভিতরে ভিতরে, তাহলেও কিন্তু ছত্রাকের জীবাণু নষ্ট হবে। অ্যান্ট্রাকল ছত্রাকনাশক খুব ভালো কাজ করবে বাইরে ভিতরে একই সঙ্গে, এবং গাছের বৃদ্ধিও হবে সমান তালে। তাই 1 লিটার জলে 3 থেকে 4 গ্রাম ভালোভাবে মিশিয়ে গাছে আমরা একবারই কিন্তু স্প্রে করে দিতে হবে। এইবার আমাদের জবা গাছে খাদ্য দিতে হবে। খাদ্য দেব সলিড, নিশ্চয়ই মিক্স খাবার। তবে খাবার দেওয়ার মধ্যে একটা সঠিক সিদ্ধান্ত নিতে হবে আপনাকে নিজে। জবা গাছের খাবার অনেক উপাদান আছে। আমি যেটি দেব দেখুন, অর্গানিক ফসফেট 2 চামচ, অর্গানিক পটাশ 2 চামচ, ইউরিয়া 1 চামচ, সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্ট 2 চামচ। যেহেতু আমরা একটু গাছগুলি কাটাই ছাঁটাই করেছি, জলদি গাছের পুষ্টি, প্রাথমিক পুষ্টি এনপিকে 10-26-26 হাফ চামচ এর সঙ্গে মিশিয়ে দেব। তাহলে জবা গাছটি দ্রুত রিকভার হবে, অসংখ্য নতুন শাখায় ভর্তি হবে। এই খাদ্যটি টবের মাটির উপরে একসঙ্গে মিশিয়ে আমরা কিন্তু দিয়ে দেবো 10 থেকে 12 ইঞ্চি টবের।
এক মাস আর আমরা এই টবে খাবার আমাদের দেওয়ার দরকার হবে না। এইবার প্রয়োজন হলে গাছগুলি দেখে বৃষ্টি না হলে, টবের মাটি শুকনো থাকলে বাড়ির তৈরি তরল সার, সবজি ভেজানো জল, খোল জল, ভাতের মাড় সপ্তাহে একবার করে আমরা দিতে পারি। এই তিনটির তরল সারের মধ্যে যে কোনো একটি আমরা 7 দিনে দেবো। পাল্টে পাল্টে দিতে পারলে খুব ভালো, তবে 7 থেকে 10 দিন পরে পরে কিন্তু এই তরল সার দিলে দিতে হবে, তিনটি কিন্তু একসঙ্গে দেয়া যাবে না। এবার বলি, যে বন্ধুদের কাছে জৈব ফসফেট বা পটাশ নাই, জৈব ফসফেট এবং জৈব পটাশ নাই, তাহলে কি করবেন? তাহলে এনপিকে 10-26-26 কিংবা 20-20-20 এক চামচ দেবেন, আর মাইক্রোনিউট্রিয়েন্ট এক চামচ দেবেন। এই দুটি মিশিয়ে 15 দিন পরে আর একবার কিন্তু এই সারটি দিতে হবে। বর্ষার বৃষ্টি, টবের মাটি শুকোচ্ছে না, তরল পুষ্টি গাছে দিতে পারছেন না, তখন এই একটি পিজিআর কিনে রাখুন বাড়িতে, 1 লিটার জলে 1 ml দিয়ে গাছে স্প্রে করে দিন। সারা দিনে যখন খুশি বৃষ্টি হবে না তখনই স্প্রে করবেন। এর মধ্যে গাছের সমস্ত পুষ্টি এক প্রকার আছে, অল্প হলেও। মাসে দুবার দিন, গাছের পাতা সবুজ থাকবে, কুড়ি আসবে, ফুল ফোটা বন্ধ হবে না, গাছের পাতার লাবণ্যতা বাড়বে এবং ফুলও কিন্তু বড় হবে, শিকড়ের বৃদ্ধি হবে, গাছের খিদে বাড়বে। এই সাধারণ যত্নটুকু করুন, তাহলে গাছগুলি ভালো থাকবে, সুন্দর হবে। এই খাদ্যের মধ্যেই রয়েছে জবা গাছের জীবনচক্র চালাতে যে সমস্ত পুষ্টির দরকার হয় তার সমস্তটাই। আর অতিরিক্ত হাবিজাবি খাবার প্রদান এই বর্ষাকালে করার কোনো প্রয়োজন নাই। তাহলে আমরা গাছে খাদ্য দিলাম, রোগ যাতে না ধরে তার ব্যবস্থা নিলাম, গাছ পরিষ্কার পরিচ্ছন্ন আছে, গাছের নতুন শাখা পোশাখা ছাড়ছে, পোকামাকড় তো খিদের জ্বালায় আসবেই, এবার নতুন কচি পাতা খাবে, ফুল খাবে, তার জন্য আমাদের দিতে হবে কীটনাশক অন্তর্বাহী। একবার দিলে যেন এক মাস আর দিতে না হয়।
কাকা 303 জৈব কীটনাশক দিতে পারেন। রাসায়নিক কীটনাশক ম্যাজিক দিলে তো কোনো কথাই হবে না, তার থেকেও ভালো ঘরের তৈরি জৈব কীটনাশক। আমার চ্যানেলে অনেক জৈব কীটনাশকের ভিডিও দেয়া আছে, চাইলে প্রয়োজনে দেখে সুবিধা মতো একটা স্প্রে করুন। আপনি, আমি, গাছ সবাই ভালো থাকব। আমরা সকলেই তো চাই ভালোর ভালো, তাই এইভাবে গাছে কুড়ি আনতে চাইলে পরে মিরাকুলান স্প্রে না করে একবার বুস্টার টু PGRT spray করুন খাদ্য দেওয়ার 10-12 দিন পরে, মাত্র একবারই 1 লিটার জলে এক ফোঁটা। বন্ধুরা, বর্ষার শুরুতেই এভাবে জবা গাছের পরিচর্যা আরম্ভ করতে পারলে গাছের বৃদ্ধির সঙ্গে ফুল ব্যাপক হারে পাবেন। আজ এই পর্যন্তই। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। লাইক এবং শেয়ার করবেন। বাগান তৈরির নতুন টিপস পেতে নতুন বন্ধুরা সাবস্ক্রাইবটা করে নেয়ার অনুরোধ করে ভালো থাকুন সকলে। নমস্কার।